প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো আজকে কিন্তু অনেক কিছু, এই যে এটা কিন্তু কাঁচা কলার বাটা, এটা কিন্তু খেতে খুব। হরে কৃষ্ণ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। মদন গোপালের জন্য ভোগ কিন্তু আমি আজকে বসিয়ে দিয়েছি। তো মদন গোপালের ভোগে আজকে কী কী হচ্ছে তোমরা একটু দেখে নাও। তো আজকে কিন্তু হচ্ছে বানাচ্ছি ব্রোকলি সবজি হবে, বেগুন ভাজি হবে, এটা দিয়ে সবজি হবে, শাক হবে। কড়াই কিন্তু আমি বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এখন আমি ততক্ষণে আমি রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আমি কথা বলছি। সবাইকে রাধে শ্যাম।
ব্রোকলি আলু সবজি বানানোর জন্য প্রথমে তেলে ফোড়ন দিয়েছি, জিরা ফোড়ন, তারপরে আলুটা দিয়েছি। আলুটা কিন্তু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এখানে ব্রোকলি দিয়ে দেবো আর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে এই আলু, ব্রোকলি আর টমেটো ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে কিন্তু আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ আর হচ্ছে গুঁড়ো মশলা, জিরা গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিব। তাহলে ফটাফট তৈরি হয়ে যাবে আমাদের ব্রোকলি আলুর সবজি। এই করে তোমরা কিন্তু বাড়িতে বানাতে পারো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবজিটা বানানো হয়ে গেল। তো তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা একবার কমেন্ট করে বলো, একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। এই দেখো আমি একটু ততক্ষণে হচ্ছে আমার ঘরটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি, ঠিক আছে বন্ধুরা? এভাবে রোজের রুটিন, রোজ এভাবে বাসন মাজতে হয়। বারান্দায় বসে অনেক কষ্ট করে বাসন মাজতে হয়, কারণ ঠাকুরের বাসন তো কুয়ার পাড়ে মাজতে পারি না, কারণ কুয়ার পাড়ে মাছ মাংসের বাসন সবাই মাজে। বাড়াবাড়ি জানোই কত কষ্ট, সব সুবিধা মতো তো করতে পারি না, তা ভগবানের উপায় করছি।
তো মধ্যাহ্নকালীন মদন গোপালের ভোগ সকলে ভোগ দর্শন করে নাও, কারণ শাস্ত্রে বলা হয়েছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, সকল প্রকার দুঃখ দুর্দশা থেকে কিন্তু ভোগ দর্শনের মাধ্যমে মুক্তি পেতে পারো। এখন তো ঘড়ি কাটা বাজে চারটা, ভোগ অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন প্রচণ্ড পেয়েছে খিদে, যেহেতু চারটা বেজে গেছে। তখন আমি একটু প্রসাদ পেয়ে নিই। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। রাধেশ্যাম।